দর্শক, আমরা রাজবাড়ী সমাচারের পেজ থেকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনাদেরকে আমরা এখন রয়েছি রাজবাড়ী সদর উপজেলার বানিয়াবহ ইউনিয়নের একদম শেষ প্রান্তে বারেক গ্রামের হড়াই নদীতে। এই হড়াই নদীর মাঝ থেকে এই অঞ্চলের কিছু মাটি খেকোরা তারা প্রকাশ্যে দিবালোকে এইভাবে ভেকু দিয়ে নদীর সরকারি মাটি তারা প্রকাশ্য দিবালোকে কেটে নিয়ে বিক্রি করছেন। এই বিক্রি করার ফলে এইখানকার যে সড়কগুলোর বেহাল অবস্থা তৈরি করেছেন তারা, এবং তারা প্রকাশ্য দিবালোকে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি নদী, এই নদীর মধ্যে থেকে তারা কিভাবে প্রায় 1 কিলোমিটার জায়গায় তারা মাটি তারা কেটে নিয়ে গেছেন এবং প্রকাশ্য দিবালোকে তারা এই মাটি কাটছেন। দর্শক, এই অঞ্চলের এই এলাকার বাসিন্দারা জানিয়েছেন যে বর্ষা মৌসুমে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে 1 নং ওয়ার্ড, এটি বানিয়াবহ ইউনিয়নের, হ্যাঁ, 7 নং ওয়ার্ড, 7 নং ওয়ার্ড, এটি বানিয়াবহ ইউনিয়নের 7 নং ওয়ার্ড, বারেক গ্রামের একদম শেষ পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মাটির কাটার ফলে অন্যের জমির চাপ অলরেডি এখানে ভেঙে পড়েছে। দর্শক, আপনারা যদি এই বর্ষা মৌসুমে এখানকার অসংখ্য কৃষকের আবাদি জমি, সেই সব জমি এই নদীর গর্ভে চলে যাবে বলে তারা কৃষকরা জানিয়েছেন। তারা বলছেন যে এই মাটি খেকোরা তারা প্রকাশ্যে আমাদের কথার কোনো কর্ণপাত না করেই তারা মাটি কেটে নিয়ে যাচ্ছে। আমরা দেখেছি রাস্তায় আসার সময় একটি ট্রাক্টর উল্টে রয়েছেন এবং উল্টে এই ধরনের অসংখ্য ছোটোখাটো দুর্ঘটনা ঘটছে প্রতিদিন। এবং আমরা বানিয়াবহ থেকে বারেকগ্রাম আসা পর্যন্ত রাস্তায় মাটি এবং কাদায় পিচ্ছিল অবস্থা তৈরি হয়েছে। বৃষ্টি নামার পরে ব্যাপক সড়ক দুর্ঘটনার আশঙ্কা করছেন এলাকাবাসী। এবং আপনাদেরকে আরেকটু দেখাতে চাচ্ছিলাম যে আমরা এখন রয়েছি এই হড়াই নদীর একদম মাঝ প্রান্তে। মাঝ প্রান্ত থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি প্রায় 1 কিলোমিটার এই নদীর মাটি তারা প্রায় হাজার হাজার গাড়ি মাটি তারা কেটে ভাটা সহ বিভিন্ন জায়গায় তারা বিক্রি করছেন। দর্শক, এদের বিরুদ্ধে রাজবাড়ী সদর উপজেলা প্রশাসন এবং রাজবাড়ী জেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছি যে এই হড়াই নদীর মাটি তারা এই মাটি খেকোরা কিভাবে প্রকাশ্য দিবালোকে তারা কেটে নিয়ে বিক্রি করছেন। দর্শক, আমরা এখন রাজবাড়ীর বারেকগ্রাম থেকে আপনাদেরকে বিস্তারিত জানালাম। আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম যে এই যে বারেক গ্রামের যে রাস্তার যে কাঁচা রাস্তার যে শেষ প্রান্ত, সেই শেষ প্রান্তে একটি ট্রাক্টর মাটি বোঝাই সেটি উল্টে গিয়েছেন। দর্শক, এই ধরনের ছোটোখাটো ঘটনা অহরহ ঘটছে এখানে। প্রশাসনের।